হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানিয়েছি ফ্রাইড রাইস আর সঙ্গে রয়েছে আলু কষা। এই ফ্রাইড রাইস কীভাবে বানিয়েছি সেটা তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করা। ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে কী কী নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম আর নিয়েছি মটরশুঁটি। এরপর এখানে আমি দেখুন চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম বেশ কয়েকটা তেজপাতা আর দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো গোটা গরম মশলা মানে এলাচ আর দারচিনি, লবঙ্গ। জলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেব চাল। এখানে আমি আলুর তরকারিটা বানিয়ে নেব, তার জন্য একটা কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর এখানে দেখুন ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। আলুর তরকারিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষই বানাবো। বাড়িতে পুজো আর্চার দিনে এই রেসিপিটি আপনারা বানিয়ে খেতে পারেন। এরপর এগুলো থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোলে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে আদাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে করে আদার কাঁচা গন্ধ ছেড়ে যায়। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে মশলাটাকে আরও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দিলাম মটরশুঁটি আর দিয়ে দেব ভেজে রাখা আলু। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেব জল। জলটা দিয়ে রান্নাটাকে আমি 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটাকে আমি 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন আলুগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে রান্নাটাকে আমি ঢেলে নেব। রান্নাটা আমার হয়ে গেছে।
ঢেলে নিয়েছি। এরপর এখানে আমি ফ্রাইড রাইসের সব সবজিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি প্রথমে বিনসটাকে ভেজে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে বিনসটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। বিনসটা আমার ভাজা হয়ে গেছে আর খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। ওই একইভাবে বাদবাকি সবজিগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম গাজর। গাজরটাকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কাজু কিশমিশটাকেও হালকা করে ভেজে নেব। সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর দেখুন ওপর দিয়ে দিয়ে দিলাম চিনি গুঁড়ো। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর কড়ার মধ্যে আরেক চামচ ঘি দিয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। আদাটা থেকে কাঁচা গন্ধ ছাড়লে দিয়ে দেব ভেজে রাখা সবজি। সব সবজি কাজু কিশমিশ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব ফ্রাইড রাইসের যে ভাতটা আমি করে রেখেছিলাম দিয়ে দিলাম। ফ্রাইড রাইসের ভাতটা দিয়ে ভাত আর সবজি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না ভাতটা একটু ঝরঝরে হয়ে যাচ্ছে। সব কিছু খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন ভাতটা আমার ঝরঝরে হয়ে গেছে। আর ওপর দিয়ে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আজকের ফ্রাইড রাইস। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকুন।